আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মেসেঞ্জারে সবাইকে মিডিয়ার নাম্বার দেওয়া হচ্ছে। আপনাদের যাদের লিগেল নাম্বার প্রয়োজন ভালো একটা এজেন্সির, তারা নাম্বার পেতে পারেন। মেইন যে সমস্যাটি, এতদিন ধরে অনেকে কমেন্টস করেছেন যে ভাই মিডিয়া অনেক আছে কিন্তু বিশ্বস্ত মিডিয়ার অভাব। তো যার কারণে আপনারা সকলেই জানেন যে গত কয়েকদিন ধরে মিডিয়ার নাম্বার দেওয়া হচ্ছে। যাদের নাম্বার প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারে। অনেকে আমার ইউটিউবে কমেন্টস করতেছেন যে ভাই নাম্বার দেন, তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে আমাকে নক করুন। ইউটিউবের প্রোফাইলে আপনি যান, গিয়ে দেখুন যে ফেসবুক অ্যাড করা আছে, সেখান থেকে আপনি নাম্বার নিয়ে ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করুন। যাদের মিডিয়ার নাম্বার প্রয়োজন, খুব শীঘ্রই এটি বন্ধ হয়ে যাবে, কেননা মিডিয়ার টার্গেট পূরণ হলে সে আর সে আর কারো পাসপোর্ট রিসিভ করবে না। সো অফিস থাকবে কিন্তু কোনো সংখ্যক আর লোক নেবে না, কারণ তাদের টার্গেট পূরণ হয়ে গেলে তাদের আর প্রয়োজন হয় না। তো যার কারণে বলছিলাম যে যাদের মিডিয়ার নাম্বার প্রয়োজন, আপনারা অনেক দিন ধরে অপেক্ষায় আছেন, তাদের জন্য একটা বেস্ট সুযোগ। আর যে পেমেন্টটা মিডিয়ারা নিচ্ছে, এটি অবশ্যই অবশ্যই মনে রাখবেন, পেমেন্ট ছাড়া কোনো মিডিয়া আপনাকে নাম্বার দেবে না। তারা আপনার পেমেন্ট দেখিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। এবং দ্বিতীয়ত, যারা পেমেন্ট করে যারা মেসেঞ্জারে স্ক্রিনশট দিচ্ছেন, তারা খুব ইজিভাবেই পাঁচ মিনিটের মধ্যেই নাম্বার পেয়ে যাবেন। এবং কোন কোন ধরনের ব্যক্তিরা আপনারা যোগাযোগ করবেন, কারা খুব ইজিভাবে যেতে পারবেন, আমি তাদের লিস্ট এখন বলতেছি। তো এদের মধ্যে অনেকে আছে যারা সরাসরি বাংলাদেশ থেকে আমেরিকায় যেতে চায় না, তারা দেখা যাচ্ছে ল্যাটিন দেশগুলোতে যেতে চায় অথবা ব্রাজিলে যেতে চায়, বিভিন্ন দেশে যেতে চায়। তো সেখান থেকে আবার নতুনভাবে কন্ট্যাক্ট করে সে এন্ট্রি করতে চায়, তো তারাও যোগাযোগ করতে পারেন। যারা বিভিন্ন দেশে ভ্রমণ করে আপনার প্রোফাইলটাকে স্ট্রং করবেন ভাবতেছেন, তারাও যোগাযোগ করতে পারেন। তারা খুব স্বল্প খরচে ভ্রমণ করায় এবং কোন কোন দেশে ভ্রমণ করলে আপনি ল্যাটিন দেশের ভিসা পাবেন সেই সম্পর্কে বলা হয়ে থাকে।
এদের মধ্যে আবার অনেকে কিছু লোক আছে যারা বিভিন্ন দেশে যেতে চায় এবং তারপর পাসপোর্টটিকে স্ট্রং করে আমেরিকার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, তারাও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যাদের পাসপোর্ট ফ্রেশ তারাও ভিসা পাওয়ার চান্স খুবই বেশি, কারণ মিডিয়ারা আপনার প্রোফাইলকে এমনভাবে স্ট্রং করে দাঁড় করাবে, তাদের কাছে অ্যাম্বাসিতে পাঠায় দেবে, তো ভিসা চান্স পাওয়ার খুবই খুবই বেশি সুযোগ রয়েছে। তো অনেক দিন যাবত এই মিডিয়াগুলো কাজ করতেছে এবং মাঝখানে বন্ধ ছিল, যার কারণে আমি দিতে পারিনি। তো আবার এটা খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। তো আপনি খুব শীঘ্রই যোগাযোগ করে তাদের অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। আর যারা এই মিডিয়ার আন্ডারে গিয়েছেন, মেক্সিকোতে আছেন, আমি তাদের উদ্দেশ্যে কিছু বার্তা জানাতে চাই। আমি অনেকের সাথে কথা বলেছি, আপনারা প্রায় আঠারো জন মেক্সিকোতে আছেন। তো তারা অবশ্যই অন্য অন্য স্টেটগুলো এড়িয়ে চলুন, যেমন ক্যালিফোর্নিয়া, অ্যারিজোনা, লাস ভেগাস, এই স্টেট স্টেটগুলো এড়িয়ে চলুন। আপনারা ট্রাই করুন টেক্সাস বর্ডার হয়ে। টেক্সাস বর্ডার হয়ে খুব ইজিভাবে প্রবেশ করতে পারবেন। আপনাকে যদি দেখা যাচ্ছে, ধরুন মিডিয়া বলেছে যে আপনারা বাজা ক্যালিফোর্নিয়া হয়ে বা অ্যারিজোনা হয়ে প্রবেশ করুন, আমি আপনাদেরকে বলছি ওই পথে আপনারা যাবেন না। মিডিয়াকে অবশ্যই বলবেন যে টেক্সাস হয়ে, কারণ টেক্সাস হয়ে যতটা ইজি ভাই, অন্য অন্য বর্ডারগুলো খুব রিস্কি। সেখানে দেখা যাচ্ছে মৃত্যুর ঝুঁকি বেশি থাকে, কারণ অ্যারিজোনা বর্ডার দিয়ে পার হবেন, প্রায় পঞ্চাশ মাইল মরুভূমি রয়েছে। তো এই মরুভূমিতে একটা স্টে করতে হবে, অ্যাডভেঞ্চার, সেখানে অনেক রিস্ক, অনেক সাপ থাকে। আর টেক্সাস হয়ে খুবই ইজি, রিও গ্রান্ড নদী পার হলে আপনার দেখা যাচ্ছে আমেরিকান বর্ডার, এক সাইডে মেক্সিকান বর্ডার। এখানে মিডিয়া ছাড়াও কিন্তু অনেক অনেক সুযোগ রয়েছে প্রবেশ করা। আমি বলবো অনেক ইজি। যেমন আমার সময়ও আমি এই কাজটি করেছিলাম, অ্যারিজোনা দিয়ে হচ্ছে আমাদের মিডিয়ারা পার করতে চেয়েছিল, তো আমরা ওই দিক দিয়ে যাইনি, আমরা মিডিয়ার সাথে কথা বলে আমরা রুট চেঞ্জ করে নিয়েছি। তো দেখা যাচ্ছে মিডিয়ারা একটা লোকেশন দিবে যে এই পথে যান, অথবা তাদের লোক আছে, কিন্তু আপনাদেরকে ওখান থেকে বের করতে হবে যে কোন পথটা ইজি হতে পারে। দিক নির্দেশনাগুলোকে আপনাকেও খুঁজতে হবে ভাই। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
তো আমি আবারও বলছি, খুব শীঘ্রই এই মিডিয়ার নাম্বারগুলো বন্ধ করে দেওয়া হবে, কারণ নির্ধারিত টার্গেট রয়েছে। কারণ এই টার্গেট অনুযায়ী ভিসা হয়ে গেলে আর লোক নেওয়া হবে না। আবার একটা গ্রুপ পাঠানোর পর আবার একটা গ্রুপ রেডি করা হবে। তো আমার মাধ্যমে এরা নাম্বারগুলো দিচ্ছে, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করতেছি। তো যাদের প্রয়োজন ফেসবুক মেসেঞ্জারে আমাকে মেসেজ পাঠান, যাদের প্রয়োজন। কিন্তু অবশ্যই মনে রাখবেন যে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। পাঁচশো টাকা পেমেন্ট করার করার পর পরেই আপনার স্ক্রিনশটটি এবং মিডিয়ার নাম্বার আপনাকে পাঠানো হবে। এরপর দেখা যাচ্ছে সেম প্রসেসটা মিডিয়াকেও দিতে হবে, তারপরেই কিন্তু আপনার সাথে কথা বলবে, তারা লোকেশন দিবে। দেখা যাচ্ছে একজন ব্যক্তি পেমেন্ট করেনি, সে যদি লোকেশন চায় বা নাম্বার চায় তাহলে তার সাথে যোগাযোগ করা হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আর যারা রাস্তায় আছেন তারা যে কেউ আমাকে প্রশ্ন বা কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব আমার এখান থেকে যতটুকু সম্ভব।